বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করছি আল্লাহর অশেষ মেহেরবানিতে সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, রবের শুকরিয়া যে রব আমাদেরকেও ভালো রেখেছেন। আজকে বানাবো মুসুরি ডাল দিয়ে পেঁয়াজু। মুসুরি ডালটা আগেই আদা ভাঙ্গা করে ব্লেন্ডারে ব্লেন্ড করে রেখেছি। মানে এখন মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি, পেঁয়াজ পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা সব কিছু দিয়ে মাখিয়ে এখন ভেজে নিচ্ছি। অনেক দিন পরে ডালের বড়াটা বানিয়েছি। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, অনেক মজা হয়েছিল। ঝাল ঝাল করে বানিয়েছিলাম। আর নিজের টপের ছিল ধনিয়া পাতা, খেতে তো মজা হবেই। আজকে ওমানে সতেরো রমাদান। আলহামদুলিল্লাহ, এই দূরপূর্বাসী আল্লাহ পাক সতেরো রমাদান খুব সুন্দরভাবে কাটিয়েছেন। তো ডালের বড়াগুলি সুন্দর করে ভেজে নিচ্ছি। সতেরো রমাদান আলহামদুলিল্লাহ মাগফিরাতের সাত দিন চলছে। রবের অনেক অনেক শুকরিয়া। ডালের বড়াগুলি আমি উল্টিয়ে পাল্টিয়ে সুন্দরভাবে ভেজে নেব। জানি না কে কোথা থেকে দেখছো, কে কেমন আছো, কোথা থেকে দেখছো। ইদানিং আমি কিন্তু অনেক অনেক ভুল করি। আমি একটা পোস্ট করেছিলাম আমার এইচডি ফ্যামিলি থেকে, আমার প্রিয় আপু, অনেক আপুরাই আছে, অনেক সুন্দর সুন্দর কমেন্ট করে আর এতটাই সাপোর্ট করে, আলহামদুলিল্লাহ। যেমন আমার অস্ট্রেলিয়া থেকে আমার উর্মি আপু, আমার উর্মি আপু অনেক অনেক তার ভিডিও অনেক সময় দেখতে পারি না, কিন্তু কোনো দিনও মিস যায়নি আমার ভিডিও দেখতে। এটাও হচ্ছে ফ্রোজেন করা ছিল স্ট্রবেরি, স্ট্রবেরি এবং আমি আঙ্গুর দিয়ে আজকে একটা জুস বানাবো। তো কিছু কিছু আপুদের কথা, তারপরে আর একটা আছে আমেরিকা থেকে চ্যানেলটার নাম হচ্ছে রেনবো। ওই আপুটা চারটা বাচ্চা, আলহামদুলিল্লাহ চার বাচ্চা নিয়েও সবসময় আমাদেরকে সাপোর্ট করে। তারপরে আমাদের প্রিয় পারুল আপু, এরকম মনিয়া আপু, অনেক অনেক আপুরা এতটা সাপোর্ট করে যা বলে বোঝানো যায় না। সবার জন্য এই রমজানের মাসে অনেক অনেক দোয়া থাকবে মন থেকে সব সময়ের জন্য। যারা অনেক অনেক আমাকে সাপোর্ট করে তাদের জন্য, আর যারা না করে তাদের জন্যও সব সময়ের জন্য দোয়া থাকে। প্রিয় উর্মি আপু, প্রিয় উর্মি আপু তো শুরু থেকেই প্রত্যেকটা লাইভে, কোনো দিন সে লাইভ করে নাই, অথচ আমাদের লাইভে এতটা সময় দিয়েছেন। যতটুকু পারছি মাঝে সাঝে লাইভ করছিলাম, আলহামদুলিল্লাহ। তারপরে অনেক আপুরাই আছে, সবার নাম তো আমার মনে থাকে না। প্রিয় আপুরা, আমি যদি কারো ভিডিও দেখতে কোনো সময় ভুল করি আমার কমেন্টসে লক নক দিও, ইনশাআল্লাহ আমি চলে যাব তোমাদের কাছে। এই তো আমি আঙ্গুর এবং স্ট্রবেরির জুসটা আমি বানিয়ে এখন ছেঁকে নেব। বানিয়ে ছেঁকে নিতে একটু সময় লাগবে। এই যে চেয়েছিলাম আমি একটু ই দিতে, চিনি দিতে দেইনি। এই যে সমোসা ভেজে নিচ্ছি। সমোসা দোকান থেকে এনেছিল, ওগুলি আজকে আর বানানো হয়নি। জানি না কেমন আছো তোমরা, তোমাদের জন্য শুধু দোয়া ছাড়া আর কিছু নেই এখন। কেউ কারোর জন্য দোয়া করা ছাড়া কিছু থাকে না, সবাই তো যার যার মতে দূরে আসো। এই যে আমার বানানো শেষ, মানে ভাজা শেষ হয়ে গেছে সমোসা। তো এখানে অফ ক্যামেরায় পনির রোল বানিয়ে বানিয়েছিলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।